হরে কৃষ্ণ, রাধে রাধে। Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব স্বপ্ন সম্পর্কে বিভিন্ন প্রশ্ন এবং তার উত্তর, যেমন স্বপ্ন কি এবং স্বপ্ন দেখি কেন আমরা, স্বপ্নে ভগবান দেখলে কি হয়, স্বপ্নে কাঁদলে কি হয়, স্বপ্নে বিয়ে দেখলে কি হয়, স্বপ্নে সাপ দেখলে কি হয়, স্বপ্নে মাছ দেখলে কি হয় এবং স্বপ্নে গরু দেখলে কি হয়, স্বপ্নে টিকটিকি দেখলে কি হয়। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। স্বপ্ন কি? স্বপ্ন হলো ঘুমন্ত অবস্থায় মানুষের মনের মধ্যে আসা ধারাবাহিক কিছু ছবি ও আবেগের সমষ্টি। এগুলো কল্পনা হতে পারে, অবচেতন মনের কথা হতে পারে বা অন্য কিছুও হতে পারে। শ্রেণীবদ্ধ করাটা বেশ কষ্টকর। সাধারণত মানুষ অনেক স্বপ্ন দেখে, তবে সবগুলো মনে রাখতে পারে না। স্বপ্ন দেখার কারণ সম্পর্কে বিভিন্ন মতবাদ রয়েছে। কেউ কেউ মনে করে স্বপ্ন হলো মানুষের অবদমিত ইচ্ছা ও আকাঙ্ক্ষার প্রতিফলন। আবার কেউ কেউ মনে করেন স্বপ্ন হলো মস্তিষ্কের এলোমেলো কার্যকলাপের ফল। স্বপ্নের ব্যাখ্যা নিয়েও বিভিন্ন মতভেদ রয়েছে। কেউ কেউ মনে করে স্বপ্ন ভবিষ্যৎ করতে পারে, আবার কেউ মনে করেন স্বপ্নের কোনো বাস্তব বৃদ্ধি নেই। স্বপ্ন যাই হোক না কেন, এটি মানুষের মানসিক অবহার একটি গুরুত্বপূর্ণ দিক। আসুন এবার আমরা জেনে নেব আমরা স্বপ্ন দেখি কেন। মানুষ কেন স্বপ্ন দেখে তার নির্দিষ্ট কোনো উত্তর নেই। স্বপ্ন দেখার কারণ সম্পর্কে বিভিন্ন মতবাদ রয়েছে। এদের মধ্যে কিছু প্রধান মতবাদ। ১. মানসিক প্রক্রিয়া। মনোবিজ্ঞানীদের মতে স্বপ্ন হলো মানুষের অবচেতন মনের প্রতিফলন। আমাদের জীবনে ঘটে যাওয়া ঘটনা, চিন্তা, ভয়, ইচ্ছা, আকাঙ্ক্ষা ইত্যাদি স্বপ্নের মাধ্যমে প্রকাশ পায়। স্বপ্ন আমাদের মানসিক চাপ কমাতে এবং আবেগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ২. মস্তিষ্কের কার্যকলাপ। কিছু বিজ্ঞানী মনে করেন স্বপ্ন হলো মস্তিষ্কের কার্যকলাপের ফল। ঘুমন্ত অবস্থায় মস্তিষ্কের কিছু অংশ সক্রিয় থাকে এবং কিছু অংশ নিষ্ক্রিয় থাকে। সক্রিয় অংশগুলো বিভিন্ন স্মৃতি তথা এবং অনুভূতিকে একত্রিত করে স্বপ্নের রূপ দেয়। 3. স্মৃতি একত্রীকরণ। স্বপ্ন আমাদের স্মৃতিগুলোকে একত্রিত করতে সাহায্য করে। দিনের বেলায় ঘটে যাওয়া ঘটনা এবং শেখা বিষয়গুলো স্বপ্নের মাধ্যমে মস্তিষ্কে জমা হয়। 4. সমস্যার সমাধান। স্বপ্ন আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যার সমাধান সাহায্য করতে পারে। স্বপ্নে আমরা বিভিন্ন কাল্পনিক পরিস্থিতিতে নিজেদেরকে কল্পনা করি এবং সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করি। এবারে আমরা জেনে নেব স্বপ্নে ভগবান দেখলে কি হয়। স্বপ্নে ভগবানকে দেখলে সাধারণত শুভ লক্ষণ মনে করা হয়। স্বপ্নে ভগবানকে দেখলে আপনার মন শান্ত ও স্থির হতে পারে। এটি আপনার মানসিক চাপ কমাতে এবং আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। আপনার স্বপ্নে ভগবান কোন রূপে এসেছিলেন, তার আশেপাশে পরিবেশ কেমন ছিল এবং আপনার অনুভূতি কেমন ছিল, এই সব কিছুই স্বপ্নের অর্থ বুঝতে সাহায্য করতে পারে। এরপর জেনে নেব স্বপ্নে কাঁদলে কি হয়। স্বপ্নে কাঁদলে এর বিভিন্ন অর্থ হতে পারে, যা আপনার ব্যক্তিগত পরিস্থিতির ওপর নির্ভর করে। স্বপ্নে কাঁদলে আপনার আবেগ হালকা হতে পারে। স্বপ্নে কান্না প্রায় নতুন কিছু শুভ হওয়ার ইঙ্গিত দেয়। এটি আপনার জীবনে পরিবর্তন আসার লক্ষণ হতে পারে। স্বপ্নে অন্যকে কাঁদতে দেখলে আপনি সেই ব্যক্তির প্রতি সহানুভূতি হতে পারেন। এর অর্থ হলো আপনি তার কষ্ট বুঝতে পেরেছেন এবং তাকে সাহায্য করতে চান। স্বপ্নে কাঁদলে আধ্যাত্মিক পরিবর্তন হতে পারে। স্বপ্নে কান্নার সঠিক অর্থ বোঝার জন্য আপনার স্বপ্নের পরিস্থিতি, আপনার ব্যক্তিগত অনুভূতি এবং বাস্তব জীবনের পরিস্থিতি বিবেচনা করা উচিত। আসুন বন্ধুরা, এবার জেনে নিই স্বপ্নে বিয়ে দেখলে কি হয়। স্বপ্নে বিয়ে দেখলে এর বিভিন্ন অর্থ হতে পারে। সাধারণত স্বপ্নে বিয়ে দেখা নতুন শুরু, প্রতিশ্রুতি, মিলন অথবা পরিবর্তনের প্রতীক হিসাবে বিবেচনা হয়েছে। তবে এর আরও কিছু গভীর অর্থ হতে পারে। স্বপ্নে বিয়ে দেখলে আপনার জীবনে নতুন কিছু শুরু হতে পারে, যেমন নতুন কাজ, নতুন সম্পর্ক অথবা নতুন কোনো প্রকল্পর শুরু। কখনো কখনো স্বপ্নে বিয়ে দেখলে আপনি কোনো বিষয় নিয়ে ভয় বা উদ্বেগের মধ্যে থাকতে পারেন। আসুন এবার আমরা জেনে নেব স্বপ্নে সাপ দেখলে কি হয়। স্বপ্নে সাপ দেখলে আপনার জীবনে কোনো বড় রকমের পরিবর্তন আসতে পারে। সাপ একটি বিপজ্জনক প্রাণী। স্বপ্নে সাপ দেখলে আপনার আশেপাশে কোনো লুকানো বিপদ হতে পারে, যার থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে। স্বপ্নে মাছ দেখলে কি হয়? স্বপ্নে মাছ দেখাটা খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। স্বপ্নে মাছ দেখলে আপনার আর্থিক উন্নতি হতে পারে। শীঘ্রই কোনো নতুন সুযোগ পেতে পারেন, যা আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে। মাছকে আধ্যাত্মিক জ্ঞান এবং অনুষ্ঠির প্রতীক হিসাবে মনে করা হয়। স্বপ্নে মাছ দেখলে আপনি হয়তো নিজের আবেগ অনুভূতি আরও বেশি ভালো করে বুঝতে পারছেন। এবারে জেনে নেব স্বপ্নে গরু দেখলে কি হয়। হিন্দু ধর্মে গরুকে গোমাতা বলে পরিচিত করা হয়। গরু দেখা খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। জীবনে নতুন কিছু শুরু হতে পারে। স্বপ্নে গরু দেখলে অনেক কিছু ভালো ঘটতে পারে আপনার জীবনে। গরু একটি শক্তিশালী প্রাণী। স্বপ্নে গরু দেখলে আপনি হয়তো আপনার নিজের শক্তি এবং ক্ষমতার ওপর আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। গরু শান্ত এবং ধীর প্রতি হয়। স্বপ্নে গরু দেখলে আপনি হয়তো আপনার জীবনে আরও বেশি ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিতে চলেছেন। স্বপ্নে টিকটিকি দেখলে কি হয়? স্বপ্নে টিকটিকি দেখা এর বিভিন্ন অর্থ হতে পারে। কিছু সংস্কৃতিতে টিকটিকিকে সৌভাগ্যের প্রতীক হিসাবে মনে করা হয়, আবার কিছু সংস্কৃতিতে এটিকে অশুভ লক্ষণ হিসাবে দেখা যায়। টিকটিকি প্রায় নতুন সুযোগ এবং সম্ভাবনার প্রতীক হিসাবে দেখা যায়। কিছু সংস্কৃতিতে টিকটিকিকে বিপদের প্রতীক হিসাবে মনে করা হয়। স্বপ্নে টিকটিকি দেখলে আপনাকে বিপদ সম্পর্কে আসক্ত থাকতে হবে। টিকটিকি ধীরে ধীরে এবং সতর্কতার সাথে চলে। স্বপ্নে টিকটিকি দেখলে আপনি কিছু খারাপ সংকেত পেতে পারেন অথবা কোনো সমস্যায় পড়তে পারেন। স্বপ্নে আপনি কোন ধরনের টিকটিক দেখেছিলেন এবং আপনার অনুভূতি কী ছিল, এই সব কিছুই স্বপ্নের অর্থ বোঝাতে সাহায্য করতে পারে। বন্ধুরা, আজকের এই ছিল আমার video. আশা করি আপনাদের আমার এই video ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। আর বেশি বড় করলাম না, আমি এখানে এন্ড করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। রাধে রাধে।